রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। রিংকিদির হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো তেল বসিয়ে দিয়েছি, একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দিয়েছি। এবার আমি এই আলু পটলগুলো একটু ভেজে নেব। আমি একটু নুন হলুদ দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে ভেজে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি আদা, একটু কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছি, এই মশলাটা দিয়ে দেবো। দেখো একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা বানিয়ে রাখা দিয়ে দেবো। দেখো মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে আলু পটলের সাথে। আমি এবার সোয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো সেদ্ধ করা সোয়াবিনটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে সুন্দর করে এর সাথে কষিয়ে নেব। তোমরা কে কে এইভাবে রান্না করে খাও, আর যদি আমার রান্নার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে। আর তোমাদের সকলকেই বলি, যার ভিডিওই দেখো না কেন তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে দেখবে যে ভিডিওটা বানায় সে খুব আনন্দিত হয় আর উৎসাহের সাথে তার ইচ্ছা করে যে নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। দেখো আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে একটু আলুটা সেদ্ধ হতে দেবো। চলো জল দিয়ে দিই। তোমরা কোথার থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমার ভিডিও তোমাদের দেখতে কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আমি এটাকে ফুটতে দেবো আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। চলো এটা ফুটে যাক, ফিরে আসছি আবার। দেখো বন্ধুরা, আমার তরকারি পুরো হয়ে গেছে। আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তোমরাও এইভাবে করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।